সড়ক জুড়ে অসংখ্য খানাখন্দ, চলাচলের সমস্যা, কোথাও কোথাও রাস্তা এতটাই খারাপ যে পায়ে হেঁটে চলাও দুষ্কর হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার সাতবাড়িয়া আগনুকালী সড়কটির অধিকাংশ স্থান। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে সড়কগুলোর কোনো সংস্কার কাজ হয়নি। তার উপর বৃষ্টির পানি গর্তে জমে আরো ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রতিদিন যাত্রীদের পোহাতে হচ্ছে চরম ভোগান্তি। বিশেষ করে সাতবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশ থেকে আগনুকালী বাজার পর্যন্ত প্রায় এক থেকে দেড় কিলোমিটার দীর্ঘ আঞ্চলিক সড়কটি যেন এখন মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। প্রতিদিন হাজারো মানুষ এই সড়কটি দিয়ে যাতায়াত করলেও বছরের পর বছর সংস্কার না হওয়ায় দুর্দশা চরমে পৌঁছেছে। গর্তে পড়ে যানবাহন উল্টে যাওয়ায় প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এলজিইডির আওতাধীন গুরুত্বপূর্ণ এই সড়কটি বর্তমানে ভারী যানবাহনের পাশাপাশি সিএনজি, অটোরিকশা সহ অন্যান্য যানবাহন চলাচলের একমাত্র ভরসা হলেও পথচারীদের জন্য তা হয়ে উঠেছে প্রাণঘাতী। সড়কের কার্পেটিং তো নেই, পাথর, খোয়া ও বালিও অনেক জায়গায় উঠে গিয়ে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। ফলে যানবাহন চলছে হেলে ধুলে ঝুঁকি নিয়েই। স্থানীয়রা জানান, রাস্তায় চলাচল করতে গিয়ে আমাদের প্রাণ হাতে নিয়ে বের হতে হয়, অথচ কেউ দেখার নেই। এই গুরুত্বপূর্ণ সড়কটি দ্রুত সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। তাই জনসাধারণের দাবি, দুর্ভোগ নিরসনে দ্রুত রাস্তা সংস্কারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এগিয়ে আসবেন, এমনটাই প্রত্যাশা করছেন স্থানীয় এলাকাবাসী। এম এ জাফর লিটন, UTTAR DIGANTA news desk.